আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে একজন সফল নারী উদ্যোক্তার কাছে, যিনি মূলত গরু বাছুর লালন পালন করে অনেক স্বাবলম্বী এবং এই গরু লালন পালন কতটা স্বাবলম্বী এবং তার বাস্তব জীবনের কাহিনী আমরা আপনাদের মাঝে তুলে ধরবো এবং তিনি তার অভাবের জন্য কিছু গরু বিক্রি করবে, সেগুলোর জাতমান বয়স সম্পর্কে আপনাদের জানাবো। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো শুরুতেই আপনার নাম এবং পরিচয়টা একটু দেন তো।
আমার নাম মোসাম্মদ ফাতেমা খাতুন, জেলা পাবনা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে আপনার খামারটার অবস্থান। তো আপনি মূলত কয়টা খামার গাভীদের একটা খামার পরিচালনা করতেছেন?
দুটি গাভি দিয়ে, দুটি গাভি, বিশাল একটা সার আছে।
দুইটা গাভী আছে আর একটা ষাঁড়ও আছে বিশাল দেখতে পাচ্ছি আমরা। তো আপনি মূলত এই ব্যবসার সাথে কত বছর ধরে সংযুক্ত আছেন?
2 বছর, 10 বছর, 10 বছর, হ্যাঁ 10 বছর ধরে।
10 বছর ধরে এই খামারের সাথে যুক্ত আছেন। আচ্ছা, তো অনেকদিন পরে আপনার খামারটা চলে আসলাম আমরা। আপনি ওই ষাঁড়টা বিক্রি করবেন শুনলাম, কিসের জন্য বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, বিক্রি করব। এই এখন বড় হয়ে গেছে, এখন সেই জন্য বিক্রি করব।
আচ্ছা, তো এটা তো আপনার খামারের একটা বড় ষাঁড় গরু।
হ্যাঁ,
তো এটা আপনার খামারে কত বছর ধরে লালন পালন করতেছেন?
2 বছর 2.5 বছর।
2 বছরের মধ্যে লালন পালন করতেছেন। আর দুইটা গাভীও আছে, আপনার ছাগলের খামারও তো আছে দেখলাম।
হ্যাঁ, ছাগলের খামারও আছে।
আচ্ছা, তো সেগুলো আমরা এক এক করে দেখি। তো মাশাআল্লাহ, শুরুতে যে বিশাল আকৃতির একটা দানব আকৃতির ষাঁড় দেখতে পাচ্ছি আমরা, এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান জাত।
হ্যাঁ,
তো এই ষাঁড়টার দাঁত বয়স কেমন?
2 দাঁত বয়স।
2 দাঁত বয়স। এগুলোকে আসন্ন কুরবানির আগে নিতে টার্গেট করে নিতে পারে।
হ্যাঁ, কুরবানির আগে গরু আরো বড় হবে, 2 মাস 2.5 মাস খালি গরু বিশাল বড় হবে। আমার একটু ঠেকার জন্য ব্যস্ত, ঠিক মতো জোগাল দিবে পারছি না, খাওয়াবে পারতেছি না, তাই
আচ্ছা, তো এই ষাঁড়গুলোকে আপনার কী কী খাদ্য দিচ্ছেন এতদিন?
এই খোল বসি এইসব খোল।
খৈল ভুসি দিয়ে এত বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খোল বসি দিয়ে বড়।
এটা তখন 2 দাঁত বয়স, সামনে আরও বাড়বে।
হ্যাঁ, সামনে আরো বাড়বে, 4 দাঁত পর্যন্ত গরুর গায়ে মাংসও লাগবে, গরু বিশাল বড় গরু হবে।
আচ্ছা, এটা তো আপনার ফার্মের গাভীর একটা বাচ্চা ছিল,
হ্যাঁ, ফার্মে গাভীরই গরু সার।
2 বছর ধরে লালন পালন করছেন, এখন বিক্রি করবেন।
হ্যাঁ, 2 বছর ধরে, 2 বছর ধরে ঠেকার জন্য বিক্রি।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
2,10,000।
2,10,000 টাকা দাম চাচ্ছেন, দামাদামি সুযোগ আছে।
হ্যাঁ
তো ষাঁড়টা সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, সুস্থ সবল, একবারে সুস্থ।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো,
হ্যাঁ, খাবার দাবার সব সব সুস্থ।
কোনো রোগে আক্রান্ত নাই তো?
না না না, কোনো রকম
আপনার খামারে জ্বর বা খোরা রোগের কোনো আক্রান্ত নাই তো?
না না, আমার খামারে কোনো এসব রোগ মগ নাই আল্লাহ বরত থলে।
তো এটার দাম চাইছেন, যার ভালো লাগবে দামাদামি করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, লিবের পারে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী কিছু গাভী আছে সেগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আপনার খামারের আরও একটি গাভী দেখতে পাচ্ছি লালচে রঙের, এটা মূলত কোন জাতের?
এটা হচ্ছে গা ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান একটা দাঁত আছে সেটা। আচ্ছা, তো এই গাভীটার দাঁত কত হয়েছে?
এটার 6 দাঁত, 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ না, দুধও আছে, আবার 8 মাস গাব।
তো এই গাভীটা কি এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা কততম বিয়ান দিবে এবার?
2 বিয়ান দিবে দ্বিতীয়।
দ্বিতীয়তম বিয়ান দিবে।
হ্যাঁ
আচ্ছা, তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, সুস্থ সবল।
তো এসব গাভীগুলোকে এখন আপনার কোন কোন খাদ্য দিচ্ছেন?
এই খ্যার খোল বসি এইসব কাঁচা ঘাস দিচ্ছি।
কাঁচা ঘাস কি দিচ্ছেন এখন? আচ্ছা, তো আপনাদের এখানে বিঘা প্রতি ঘাসের দামটা কেমন?
বিঘা প্রতি 10,000 12,000।
এর মধ্যে তারা পায়?
হ্যাঁ
আচ্ছা, কথা আছে গাভী গরুর ঘাসের উপরে দুধ বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা ঘাস খাইলে দুধ আরো বেশি হয়,
আচ্ছা আচ্ছা, তো এটার কেমন দাম পড়বে? আপনি যদি নাও বিক্রি করেন তার দামটা একটু জানাবেন আমাদের।
তাও 2 লাখ 10-20।
2,10,000 20-এর মধ্যে পাবে
দুধ হয় আধ মন হইলে দুধ হয় 17-18 লিটার দুধ হয় দুই বেলা।
দুই বেলা।
দুই বেলায় গরুর মেলা।
দ্বিতীয় বেলা দুধ আরও বাড়বে।
হ্যাঁ, দুধ দ্বিতীয় বিয়ে না আরো দুধ বাড়বে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী একটা গাভী আছে সেটা আমরা দেখি। তো আপনার খামারের সর্বশেষ একটি গাভী আছে কালো রঙের, এটা কোন জাতের?
এটা হচ্ছে গা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
অস্ট্রেলিয়ান জাত। তো এই গাভীটার দাঁত কেমন হয়েছে?
এটার একটু বয়স হয়েছে আর কি।
আচ্ছা, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স, 6 দাঁত।
তো এটা কততম বিয়ান দিবে?
এটা চার চার চার, হ্যাঁ 4 বিয়ান।
4 বিয়ান দিবে। আচ্ছা, আপনার মূলত এগুলো লালন পালন করে সংসার চালান।
হ্যাঁ, সংসার চলে এইভাবে।
আচ্ছা,
গরুটার মেলা দুধ হয়, তাও 15-16 লিটার দুধ হয়।
কত লিটার দুধ পাবেন এখান থেকে?
হ্যাঁ, 15-16 লিটার দুধ দুই বেলা।
15-16 লিটার দুধ এখান থেকে পাবেন। তো আন্টি, আপনার খামারে যে সকল গাভীগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, এখন আমরা ছাগল দেখতে পাচ্ছি অনেকগুলা। তো আপনি মূলত কয়টা ছাগল লালন পালন করতেছেন?
10টা আছে, 10টা ছাগল আছে।
10টা ছাগল আছে। এর মধ্যে কতটা মেয়ে বাচ্চার, কতটা ছেলে?
সবাই ছেলে বাচ্চা, দুইটি খালি বুড়োনি, সবাই খাসি।
আচ্ছা, তো এগুলো এখন কোন খাদ্য দিচ্ছেন আপনারা?
এই ভুসি, গমের ভুসি।
শুধু বসে দিচ্ছেন আর কাঁচা ঘাস।
হ্যাঁ, কাঁচা ঘাস।
আচ্ছা, তো এগুলো মূলত কোন জাতের ছাগল?
এখানে হচ্ছে গা
দেশি ছাগল।
দেশি দোয়াশলা আর কি, দোয়াশলা।
আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, তাও তো ঈদ আসতে আসতে, কুরবানি ঈদ আসতে আসতে এখানে 20-25 হাজার করে হবে।
20-25 দাম চাচ্ছেন এইটুকু ছাগলের?
হ্যাঁ হ্যাঁ
ছাগল পালনে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ, ছাগল আমি প্রতি বছরে মেলা টেকার ছাগল বেশি।
ছাগল পালন পালনে।
হ্যাঁ, এইবারও ধরো যে 7-8টা খাসি আছে আমার।
আচ্ছা, তো বাচ্চা আছে দুটো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সবাই খাসি, সবাই খাসি।
বাচ্চাটা কি খাসি নাকি পাটি? সবাই খাসি। আচ্ছা, তো এগুলোর বাচ্চাগুলোর এখন কি বেচবেন নাকি এগুলোর দাম বলে
এগুলো একটু বড় করে করে বেচবো। হ্যাঁ হ্যাঁ, বড় করে করে বেচবো।
বড় করে তারপরে বেচতে হয় এগুলো। আচ্ছা ঠিক আছে।
বর্তমানে বলেন তো যে গরু লালন পালন করা আসলে লাভবান হওয়া সম্ভব, এটা কি সত্য কথা?
হ্যাঁ, সত্যি কথা।
সঠিকভাবে লালন পালন করতে হবে তবে লাভবান।
হ্যাঁ, সঠিকভাবে লালন পালন করা লাগবে, যত্ন করা লাগবে সঠিকভাবে।
আপনারা তো দীর্ঘদিন ধরে এগুলো করে আসছেন, এতে কি লাভবান হচ্ছেন?
হ্যাঁ, দীর্ঘদিন। হ্যাঁ, আমি অনেক লাভবান হয়েছি।
এখান থেকে অনেক ধরনের লাভবান হওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, লাভবান হওয়া যায়।
তো ঠিক আছে, আমরা তো অনেকগুলো দেখলাম, আর আপনার তো সারটা বিক্রি করা অনেক দরকার।
হ্যাঁ হ্যাঁ, অনেক দরকার।
ঠিক আছে, দাম বলছেন, তার ভালো লাগবে দামাদামি করে নিতে পারে।
হ্যাঁ, দামাদামি।
তো আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।